নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করব এই যে ময়নাগুড়িতে আপনারা জানেন, মিডিয়াতে দেখেছেন বা খবরের ভিডিওতে যে কোনো জায়গায় দেখেছেন যে এই ময়নাগুড়িতে একদম প্রবল ঘূর্ণিঝড় হয়েছে এবং কি 10 মিনিটের মধ্যে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বেশ কয়েকজন আহত এবং কি বেশ কয়েকজন নিহত হয়েছেন। এবং কি বর্তমান সময়টা আপনারা তো জানেন ভোট, এখন নেতাদের শরীর তান মান একদম হালকা থাকে, মানে ফাটাফট মানুষের কাছে চলে যায় আর কি, এরকম ব্যাপারটা, ইলেকশন যেহেতু আছে। তো ঠিক একইভাবে আমাদের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি ছুটে চলে যায় সেই ময়নাগুড়িতে সেখানকার লোকদের, আহত নিহত লোকদের পরিবারদের কিছুটা সান্ত্বনা দেওয়ার জন্য। তো সেখানে গিয়ে এই অভিষেক ব্যানার্জি বেশ কতগুলো মিডিয়ার সামনে কথা বলে আর কি। তো আসুন আগে সেই কথাগুলো দেখি, তারপর আলোচনা করব।
বিজেপি রাজ্য সভাপতি নিজে বলেছে যে আমরা টাকা বন্ধ করেছি। সুকান্ত মজুমদার নিজে ফোন করে বলছে আমি ফোন করে দেবো, তারপর টাকা চলে আসবে। তার মানে টাকা বন্ধ করেছে কে? বিজেপি। এর দায় কার? আজকে যদি আবাস হতো, এই বাচ্চাগুলোর মতো, এই বাচ্চাগুলোকে এইভাবে হাসপাতালে অ্যাডমিট হয়ে থাকতে হতো না, এদের মাথার উপরে এই আঘাত আসতো না, এই চোট লাগতো না। এর দায় কার? এর দায় একমাত্র হচ্ছে কেন্দ্র সরকার এবং বিজেপি নেতাদের। আর যদি আপনি দিয়ে থাকেন, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন। দুধ কা দুধ, পানি কা পানি। প্রধানমন্ত্রী এই শিলিগুড়িতে মিটিং করতে এসে কাউগাছিতে বলে গেছে যে 44 হাজার কোটি টাকা আমার সরকার দিয়েছে। আমি বলছি বাংলায় হারার পর 2021 সালে আপনি 44 হাজার কোটি টাকা ছেড়ে দিন, 4 পয়সার যদি শ্বেতপত্র বিজেপি দেখাতে পারে, আমি রাজনীতি করব না। Open challenge.
তো দর্শক দেখলেন এই অভিষেক ব্যানার্জি কি বলল যে 2021-এর পর থেকে এই কেন্দ্রীয় সরকার বলেছিল যে 44,000 কোটি আবাস মানে ঘরের জন্য আমি দিলাম, মানে কেন্দ্রীয় সরকার বলছে আর কি। কিন্তু আমি বলছি, মানে অভিষেক ব্যানার্জি এখন বলছে যে 2021-এর পর এই কেন্দ্রীয় সরকার যদি 44,000 কোটি কেন 4 পয়সা যদি দিয়ে থাকে তাহলে তার প্রমাণ দেখাও, আমি রাজনীতি ছেড়ে দেবো। আর আপনারা তো জানেন এখন যেখানেই যায়, যে কোনো জায়গায় একটা সভাতে গিয়ে যে কোনো একটা চ্যালেঞ্জ ছড়ে আসে আর কি। ঠিক একইভাবে এই ময়নাগুড়িতে মিডিয়ার সামনে বলে এটা যে 2021-এর পর কেন্দ্র সরকার 44,000 টাকা কোটি কেন 4 পয়সা পর্যন্ত দেয়নি, এভাবে বলেছে। কিন্তু আমি বলতে চাচ্ছি 2021-এ কেন, 2014 সালে কেন্দ্র বিজেপি সরকার কেন্দ্রেতে এসেছে, কেন্দ্রীয় সরকার হয়েছে বিজেপি থেকে। তো এবার 2014 সাল থেকে তো দিয়ে আসছে, 2014 সাল থেকে দিয়ে আসতে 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 2021 পর্যন্ত আপনাদেরকে 44,000 কোটি টাকা দিয়েছে মোদী সরকার, কেন্দ্রীয় সরকার 2021 পর্যন্ত। এবার 2021-এ যখন দেখলো যে না আমরা যেটা টাকাটা দিচ্ছি রাজ্য সরকারকে ঘরের জন্য, গরিব মানুষদের ঘরের জন্য, সেই টাকাটা কিন্তু সেই গরিব মানুষদের কাছে পৌঁছাচ্ছে না, সেটা চলে যাচ্ছে তৃণমূল নেতাদের পকেটে। কেউ সেই টাকা দিয়ে বাড়ি করছে তৃণমূল নেতারা বা অন্য কোনো কাজে লাগাচ্ছে, সেই টাকাটা কিন্তু গরিব মানুষের কাজে যাচ্ছে না বা তারা ঘর পাচ্ছে না এরকম। তার জন্য 2021-এ এই টাকাটা কিন্তু বন্ধ করে দেয়, মানে দেওয়া আর বন্ধ করে দেয়। বুঝলেন তো দর্শক, মানে অভিষেক ব্যানার্জি যেটা বলেছে সেটা কিন্তু ঠিক বলেছে, কারণ 2021-এর পর কেন্দ্রীয় সরকার কিন্তু এক টাকা রাজ্য সরকারকে দেয়নি ঘরের বাবদে। ঠিক আছে। তো এইবার সেই কথাটাই বলেছেন অভিষেক ব্যানার্জি, কিন্তু ঘুরিয়ে, এমনভাবে ঘুরিয়ে এমনভাবে সুর করে বলেছেন যে মনে হয় যে কেন্দ্রীয় সরকার এই ঘরের জন্য একটা টাকাও দেয়নি, একটা টাকাও দেয়নি কেন্দ্রীয় সরকার, এইভাবে বলেছেন আর কি, মানুষকে বোঝাতে চেয়েছেন। অথচ 2021-এর আগে থেকে টাকা দিয়ে দিতেই আসছে, দিতেই আসছে, এইভাবে করতে করতে 44,000 কোটি টাকা এই নরেন্দ্র মোদী দিয়েছেন। আর বলছেন কি যে 4 পয়সা দেয়নি, মানে এভাবে বলতে চাচ্ছে আর কি, বোঝাতে চাচ্ছেন সাধারণ মানুষকে যে 4 পয়সা দেয়নি। আজকে যদি সেই কেন্দ্র সরকার টাকা দিত, আবাসের টাকা দিত, ঘরের টাকা দিত, তাহলে আজকে এই যে হলো ময়নাগুড়িতে এত ঝড় প্রবল, সেই ঝড়ে সাধারণ মানুষকে এরকম আহত নিহত হতে হতো না, বাচ্চাদেরকে মাথায় আঘাত নিয়ে হসপিটালে ভর্তি হতে হতো না, এরকম বলেছে যদি কেন্দ্র সরকার টাকা দিত। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে যে কেন্দ্র সরকার টাকা দিয়েছে এবং কি সেটা আপনারা ইয়ে করেছেন, 2021-এর পর দেয়নি, সেটা আপনি বলছেন ঘুরিয়ে পিছিয়ে যে 2021-এর পর যদি 44,000 কোটি কেন 4 পয়সা দিয়ে থাকে তাহলে তার প্রমাণ দেখাও, আমি রাজনীতি ছেড়ে দেব, এটাই বলেছেন। তবে ময়নাগুড়িতে হয়েছে এটা খুব একটা দুঃখজনক, এত প্রবল বৃষ্টি এবং কি 10 মিনিটের মধ্যে এত কিছু ক্ষতিগ্রস্ত হবে বাড়ি ঘর লোকজনের, সেটা কিন্তু হঠাৎ করে এভাবে কিন্তু কারো ধারণা ছিল না। তবে যাই হোক, রাজনীতি এখন কিন্তু গরম, সেই ময়নাগুড়িকে নিয়ে রাজনীতি এখন গরম। এবং কি মোদী সরকার বলেছে, মোদী সরকার বলেছে বিজেপি কর্মীদের যে সেখানে যাও ময়নাগুড়িতে, দেখো কার কীরকম ক্ষতি হয়েছে, হ্যাঁ যদি সেরকম ক্ষতি হয় তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করো, এবং কি দেখো কার কীরকম মানে পরিস্থিতি আছে আর কি, এরকম মোদী বিজেপি কর্মীদের বলেছেন। এবং কি সেই মতো বিজেপি কর্মীরা কিন্তু সেই ময়নাগুড়িতে আসছেন। কিন্তু মেন হচ্ছে যে শাসক দল, আমাদের বাংলায় যেটা শাসক দল আছে কি না টিএমসি, সেটাকে তো আমাদেরকে দেখতে হবে তারা কি করছে, তারা ভালো করছে না খারাপ করছে, সাধারণ মানুষের ময়নাগুড়ির লোকদের কি করলো এতদিন ধরে নাকি, এগুলো দেখতে হবে। তবে দেখা যাক, এই অভিষেক ব্যানার্জি তো চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছেন, ছুড়ে যাচ্ছেন, হ্যাঁ মানে কেন্দ্র সরকার বলছে কি, কেন্দ্র সরকার বলছে সিধা, আর এই রাজ্য সরকার বলে দিচ্ছে সাধারণ মানুষদের পাবলিকদের উল্টা। রাজ্য সরকারকে মানে কি বলবো আর, মোদী সরকার দিয়ে দিয়েছে 44,000 কোটি টাকা, আর অভিষেক ব্যানার্জি বলছে কি 44,000 কোটি কেন 4 পয়সা দেয়নি, এরকম আর কি। তবে সেই দুর্নীতির জন্য কেন্দ্র সরকার কিন্তু সেই টাকাটা আবার বন্ধ করে দেয়, ঠিক আছে। এবার কেন্দ্র সরকার বলছে যে আগে প্রমাণ দেখা, হিসাব দুক, তারপর আমরা বাকি টাকাগুলো দেবো। কেন দেবো না, আমরা তো টাকা দেওয়ার জন্যই আছি। হ্যাঁ, আমাদেরকে টাকা দিতে হবে, নিয়ম অনুযায়ী আমাদেরকে টাকা দিতে হবে, কিন্তু এখানে বেহিসাবি এবং কি ইয়ে পাওয়া গেছে, তার জন্য এই টাকাটা আমরা আটকে রাখলাম। তো দেখা যাক এখন কি হয়। এ তো চ্যালেঞ্জ ছড়ে যাচ্ছে, চড়েই যাচ্ছে, হ্যাঁ, মানে কি বলবো আর। তো দেখা যাক কি হয় এবং কি ময়নাগুড়িতে কে কতটা হেল্প করে এবং কি ভোটের পরে, হ্যাঁ, ভোটের পরে সেই ময়নাগুড়ি লোকদের পাশে থাকে কি না, এটাও একটা দেখার বিষয় নাকি। আর এমনিই তো ভোটের সময় এটা সবাই জানে, জনসাধারণদের ভোটের আগে নেতাদের তন মন শরীর হালকা থাকে এবং কি একটু কিছু হলেই নেতাদের সেলিব্রিটিদের সেখানে আসতে দেখা যায়। আর ভোট পেরিয়ে গেলে বাস কোনো খবর নাই, হ্যাঁ, কে কি করছে, কে মরছে, কার বাড়ি ভাঙছে, কিচ্ছু খবর নেই। তো দর্শক, এই ভিডিওতে ছোট্ট করে এটাই ছিল আলোচ্য বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে আমার ছোট্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।